শুক্রবার সকাল থেকেই অযোধ্যা শহরে ঘোরাফেরা কঠিন হয়ে গিয়েছিল। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শহরের এই মাথা থেকে ও মাথা ঘুরেছেন, নিরাপত্তার খুঁটিনাটি সরেজমিনে দেখে গেছেন। শনিবারও আসছেন তিনি। তার আগে প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, শনিবার সন্ধ্যার পর থেকে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। মন্দির এলাকার রাস্তাঘাটে ঘুরতে গেলে দেখাতে হবে নির্দিষ্ট পাস। ছাড় শুধু উৎসব আয়োজকদের, সংবাদ মাধ্যমের কর্মীদের জন্য বিশেষ পাসেরও ব্যবস্থা করা হয়েছে। সাধারণ অযোধ্যাবাসীকে শনিবার দিনের মধ্যেই বাজারহাট সেরে ফেলতে হবে। বিশ্ব হিন্দু পরিষদ সূত্রে জানা গেছে, শনিবার থেকেই বিশেষ আমন্ত্রিতেরা অযোধ্যায় আসতে শুরু করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন রবিবার সকালে, সেই দিনই ভিভিআইপি আমন্ত্রিতরাও আসবেন। তবে গোটা দেশের যেসব করসেবক 1990 বা 1992 সালে পুলিশের আক্রমণের মুখে পড়েছিলেন, তাদের বিরুদ্ধে মামলা চলছে। তারা শনিবার থেকেই আসছেন অযোধ্যায়। তাদের স্বাগত জানাতে অযোধ্যা ধাম স্টেশনে তৈরি হয়েছে পরিষদদের শিবির। অযোধ্যায় অন্যতম পর্যটনের জায়গার নাম হলো রাম কি পৌরি। সরযূ নদীর জল এখানে একটি খাল কেটে ঢুকেছে প্রাচীন রাজবাড়ির প্রাঙ্গণে। দুদিকটাই বাঁধানো। দেব দীপাবলিতেই এই ঘাটই প্রদীপ জ্বালিয়ে সাজানো হয়। তবে উদ্বোধনের এই পরবে নদী আর দশরথ পরিবারের মাঝের জায়গা সংবাদ মাধ্যমের দখলে। শুক্রবার থেকেই তৈরি হয়ে গেছে সারি সারি নিউজ স্টুডিও। এখানে ব্যবস্থাপনা দেখার দায়িত্বে রয়েছেন পুলিশ অফিসার সুকুমার দ্বিবেদী। আপাতত ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। বাইরে থেকে দর্শনও শনিবার সন্ধ্যা থেকে আর সম্ভব হবে না, কারণ অযোধ্যায় এই প্রথম এত ভিভিআইপি একসঙ্গে আসছেন। তাতে অযোধ্যাও এখন ভিভিআইপি হয়ে গেছে। তবে অযোধ্যায় আসতে কাউকে নাকি বাধা দেওয়া যায় না বললেন পুলিশ কর্তা সুকুমার। অযোধ্যার যাত্রীগণকে বাধা দিলে মৃত্যুর পর রৌরব নামক নরকে বাস করতে হবে, কিন্তু তাদের মতো পুলিশ কর্তারাই তো বাধা দিচ্ছেন। সুকুমার বললেন, এটা অযোধ্যার নতুন পর্ব, আমরা কাউকে বাধা দিচ্ছি না, শুধু কটা দিনের জন্য যাত্রীদের নিয়ম মানতে অনুরোধ করছি, তাতেও ঠিকমতো কাজ হচ্ছে না। Bureau report, big news.